নমস্কার দর্শকবৃন্দ, সামার ভ্যাকেশন, গরমের ছুটিতেও ছুটি নেই, পড়ুয়াদের জন্য বড় সিদ্ধান্ত। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। করোনাকালীন সময় পেরিয়ে গেলেও ফের একবার লকডাউনের স্মৃতি উস্কে অনলাইনে ক্লাসের পথে বিভিন্ন স্কুল। গরমের ছুটিতে পড়ুয়াদের পুরোপুরি মিলতে চলছে না ছুটি। বর্তমানে চলছে বৈশাখ মাস, আর বৈশাখ মাস শুরু হতে না হতেই গ্রীষ্মের তীব্র দাবদাহের জেরে রীতিমতো প্রাণ হাঁসফাঁস করছে সকলের। আর গ্রীষ্মের এই তীব্র দাবদাহের কারণে সরকারি স্কুলগুলিতে ঘোষণা করা হয়েছে গরমের ছুটির। তবে গরমের ছুটির সঙ্গে সঙ্গে অনলাইনে পড়ুয়াদের ক্লাস নিতে হবে প্রত্যেকটা স্কুল থেকে। মূলত দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর পর থেকে পড়ুয়াদের পড়াশুনো ঠিক রাখতে লকডাউনে অনলাইনে ক্লাসের পথে হেঁটেছিল রাজ্যের সকল শিক্ষা ব্যবস্থা। মহামারী চলে যাওয়ার পর ধীরে ধীরে সমস্ত কিছুই স্বাভাবিক হয়ে গিয়েছিল। রাজ্যের পড়াশুনোর ব্যবস্থাও ফিরে এসেছিল অফলাইন মাধ্যমে। কিন্তু ফের আরও একবার অনলাইনে হতে চলেছে পড়াশুনো। মূলত যেভাবে গরম বাড়ছে তার জেরে অনির্দিষ্টকালের জন্য ছুটি দেওয়া হয়েছে রাজ্যের স্কুলগুলিতে। তবে কবে স্কুল খুলতে পারে সেই সম্পর্কে কিছুই এখনও জানা যাচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই প্রত্যেকের মনে প্রশ্ন জাগছে, তাহলে এবার সিলেবাস কিভাবে শেষ হবে? সিলেবাস শেষ করতেই এক প্রকার অনলাইন ক্লাসের পথে হেঁটেছে রাজ্যের বিভিন্ন স্কুল। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনায় বসেছিল রাজ্যের স্কুল কর্তৃপক্ষ। মূলত সকল পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং স্কুল কর্মীদের কথা মাথায় রেখেই এই অনলাইন ক্লাসের ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও স্কুল কর্তৃপক্ষের জন্য এই বিষয়টি একেবারেই বাধ্যতামূলক করা হয়নি। কোনো স্কুলের কাছে যদি বিকল্প কোনো উপায় থাকে তাহলে নিশ্চয়ই তারা সেটি অবলম্বন করতে পারেন। ইতিমধ্যে Bhabanipur Mitra institution, Shyambazar park institution, Jodhpur park স্কুলগুলোর মতো রাজ্যের বেসরকারি স্কুলগুলিতেও এই নিয়ম চালু করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই সামার ভ্যাকেশন বা গরমের ছুটির মধ্যে বাচ্চাদের পড়াশুনোর যাতে কোনো ক্ষতি না হয় সেই কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত। সুতরাং বোঝা যাচ্ছে যে এই গরমের ছুটি যেটা তীব্র দাবদাহের জন্য গরমের ছুটি এগিয়ে আনা হয়েছে এবং এটা কবে খুলবে এবং দাবদাহ কবে কমবে সেটাও কিন্তু কারোর জানা নেই। এই কারণে স্কুল কবে খোলা হবে সেই সংক্রান্ত কোনো সঠিক নির্দেশিকাও এখনও নেই। অর্থাৎ এক কথায় বলতে গেলে অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্কুল বর্তমানে ছুটি রয়েছে। এই অবস্থাতে যদি শিক্ষক শিক্ষিকারা বা তারা যদি অনলাইনে ক্লাস নেন তাহলে কিন্তু এই ছাত্রছাত্রীদের পড়াশুনোর ঘাটতিটা কিছুটা মিটবে। এখন বিষয়টা হচ্ছে অনলাইনে ক্লাস কিন্তু সব ক্ষেত্রেই নেওয়া সম্ভব হয় না, কেননা প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ইন্টারনেটের সংযোগ থাকে না বললেই চলে। যেখানে যেখানে সম্ভব সেখানে সেখানে কিন্তু অনলাইনে ক্লাস নেওয়া যেতেই পারে। এর বিকল্প ব্যবস্থা হিসেবে কি গ্রহণ করা হবে বা কি উদ্যোগ নেওয়া হবে সেটাও কিন্তু পরিষ্কার নয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।